নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে Swami Lokeswaranandaji মহারাজের কথা থেকে আলোচনা করব। মহারাজ বলছেন, প্রকৃত ধার্মিক ব্যক্তির একটি লক্ষণ হল সকলের প্রতি তার শুভেচ্ছা। কেউ তার শত্রু নয়। তিনি যে শুধু তার সম্প্রদায়ের বা তার দেশের লোকজনদের ভালোবাসেন তা নয়, তিনি সকলকেই ভালোবাসেন, এমনকি তাদেরও যারা তার বিরোধিতা করেন বা তার ক্ষতি করার চেষ্টা করেন। ভালো মন্দ নির্বিচারে তিনি সকলকে ভালোবাসেন। সমাজের চোখে যে জঘন্য অপরাধী, তার জন্য তার সহানুভূতি, স্নেহ এবং শুভেচ্ছা থাকে। তার দুরবস্থা দেখে তিনি দুঃখ পান, কিন্তু তার জন্য তাকে ঘৃণা করেন না। তিনি জানেন সে বিপদ চালিত, তাকে বাঁচাবার একমাত্র পথ হলো তাকে স্নেহ ভালোবাসা দেওয়া, এবং তা তিনি পূর্ণ মাত্রায় অসংকোচে দিয়ে থাকেন। তিনি কি জানেন না শিশুকে ভালোবাসা ও যত্নের থেকে বঞ্চিত করার অর্থ তার অপরাধ প্রবণতা বাড়িয়ে দেওয়া? ধার্মিক ব্যক্তি সকলকে ভালোবাসেন, তার কারণ ভালো না বেসে তিনি পারেন না। ভালোবাসা তার কাছে শ্বাস প্রশ্বাসের মতো স্বাভাবিক। তিনি আপনাকে সংশোধন করতে চান বলেই যে আপনাকে ভালোবাসেন তা নয়, বস্তুত নিজেকে ছাড়া তিনি কাউকেই শোধরাতে ব্যস্ত নন। তিনি আপনাকে ভালোবাসেন কারণ তিনি আপনাকে বন্ধু মনে করেন। আপনি তার প্রিয়। আপনি যদি তার বন্ধুত্ব স্বীকার করেন তাহলে তিনি নিজেকে কৃতার্থ মনে করেন, কিন্তু তার বন্ধুত্ব স্বীকার না করলেও তিনি আপনাকে সমান ভালোবাসবেন। তিনি আপনাকে সাহায্য করেন বলে যে নিজেকে আপনার থেকে বড় মনে করেন তা নয়। আপনার জায়গায় তিনি থাকলে নিজের জন্য যা করতেন আপনার জন্য ঠিক তাই করেন। সামাজিক বা ধর্মীয় কর্তব্য বোধ থেকে অথবা কোনো প্রতিদানের আশায় তিনি আপনাকে সাহায্য করেন। অতীতে হয়তো আপনি তার ক্ষতি করেছেন, ভবিষ্যতেও হয়তো তাই করবেন, কিন্তু তা সত্ত্বেও তিনি আপনাকে সাহায্য করবেন। ওটা তার স্বভাব। একটা গল্প আছে, একটা বিছেকে জলে ডুবতে দেখে একজন সহৃদয় ব্যক্তি তাকে বাঁচাতে গেলেন। যেই তিনি জল থেকে তুললেন অমনি সে লোকটিকে কামড়ে দিল। পরপর এরকম হতে লাগলো। তখন একজন তাকে ভৎসনা করে বললেন, আপনি তো আচ্ছা বোকা, যে আপনাকে বারবার দংশন করছে তাকেই আপনি বাঁচাতে যাচ্ছেন। লোকটি তার উত্তরে বললেন, কি করব বলুন, আমার যা স্বভাব আমি করছি, বিছের যা স্বভাব সেও তাই করছে। সারদা দেবী সকলকে সন্তান ভাবে দেখতেন। তার গ্রাম জয়রামবাটির অদূরে এক মুসলমান ডাকাত ছিল। সবাই তাকে এড়িয়ে চলত, কিন্তু সারদা দেবী তাকেও নিজের সন্তান মনে করতেন।
যখনই সে আসত, কখনো কখনো জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি তাকে আদর যত্ন করে খাওয়াতেন। তিনি কেন এমন করতেন? তিনি কেমন করে সকলকে সমানভাবে ভালোবাসতে পারতেন? আর সকলেই মনে করত মা তাকেই সব থেকে বেশি ভালোবাসেন। এটা কেমন করে সম্ভব হতো? তার উত্তর এই, যথার্থ ধার্মিক ব্যক্তি সর্বত্রই ঈশ্বরকে দেখেন, তবে মানুষের মধ্যে তার সর্বোচ্চ প্রকাশ বলে মানুষই তার কাছে প্রত্যক্ষ ঈশ্বর। এমনকি নিকৃষ্ট মানুষের মধ্যেও সেই এক ভগবানই রয়েছেন। এখন হয়তো লুকিয়ে আছেন, কিন্তু এমন একদিন আসতে পারে যেদিন সমস্ত অশুভ আবরণ ভেদ করে ওই ব্যক্তির মধ্যে থেকেও তিনি প্রকাশিত হবেন। দেবত্বের এই প্রকাশ সময় সাপেক্ষ এবং ব্যক্তির চেষ্টার উপরও তা অনেক অংশে নির্ভর করে। তাকে বুঝতে হবে তিনি ভুল করে মন্দের কাছে আত্মসমর্পণ করেছেন। ইচ্ছে করলে জীবনের মোড় ফিরিয়ে নিয়ে তিনি প্রকৃতপক্ষে যা তাই হতে পারেন, অর্থাৎ ঈশ্বরের সন্তান হয়ে যেতে পারেন। জন্ম থেকে তিনি দেবতাই আছেন, কেবল জীবন, চরিত্র এবং কর্মের মাধ্যমে সেই সত্যটিকে প্রমাণ করতে হবে, প্রকাশিত করতে হবে। ব্যক্তি হয়তো সেই চেষ্টা করবেন, কিন্তু এ ব্যাপারে সমাজেরও কিছু করণীয় আছে। ব্যক্তি যদি চেষ্টা করা সত্ত্বেও বারবার ব্যর্থ হয়, সেক্ষেত্রে সমাজ কেবল নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করতে পারে না। এমনকি ব্যক্তির তরফ থেকে যদি কোনো চেষ্টা নাও থাকে, যা হওয়া খুবই সম্ভব, সেক্ষেত্রেও সমাজের শীতল উদাসীনতা সমর্থনযোগ্য নয়। সমাজের প্রথম কর্তব্য তাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করা। দুর্ভাগ্যবশত তাতেও যদি কাজ না হয়, তারপরও যদি তিনি মন্দের কবলে পড়েন, তাহলে সমাজের উচিত তাকে উপযুক্ত শিক্ষা দিয়ে, সাহায্য দিয়ে, সৎ পরামর্শ দিয়ে অনুপ্রাণিত করা, যাতে তিনি সংগ্রাম করে চলেন এবং নিজের রূপান্তর ঘটিয়ে এক সময় ঈশ্বরের প্রকৃত সন্তান হয়ে যান। কি অপূর্ব আলোচনা করেছেন Swami Lokeswaranandaji মহারাজ। আজকের এই ছোট্ট আলোচনাটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।